ভাইজান একটু যদি বাইরে যেতেন একটু কথা বলতাম।
জি, ভালো আছেন না?
কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাআল্লাহ।
বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ, আমার ছেলে, দাদা আমার ছেলে।
তোমার বাড়ি কোনটা? হ্যাঁ, তোমার ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান শোনেন, আমরা তো দুনিয়ায় থাকতে হলে ব্যবসা বাণিজ্য করতে হবে, দুনিয়ারও কাজ করতে হবে, আখেরাতেও কাজ করতে হবে।
হুম, ইনশাআল্লাহ।
কারণ দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকবো না, আমরা মৃত্যুর পরে আমরা এক অনন্তকালের দিকে যাব।
হুম, জি,
দুনিয়ায় যেমন বাঁচিয়ে থাকতে হলে ব্যবসা বাণিজ্য করতে হয়, ক্ষেত খামার চাকরি নাকরি করতে হয়, তাই না?
হুম হুম
ঠিক দুনিয়ায় সুখ শান্তিতে থাকার জন্য যেমন ব্যবসা বাণিজ্য করতে হয়, টাকা পয়সা জমা করতে হয়, ঠিক তেমনিভাবে আখেরাতে সুখ শান্তির জন্য কিছু আখেরাতের যে টাকা আছে সেটার নাম হলো নেকি।
হুম, জি, হুম,
এই নেকিও দুনিয়া থেকে অর্জন করতে হবে, ঠিক না ভাইজান?
ইনশাআল্লাহ, ঠিক।
তো এই আমাদের হাক্কানি আঞ্জুমান থেকে আমাদের অনেক পীর ভাইরা এখানে আসছে।
হুম,
এই কুড়িগাঁও ইমানুদ্দিন আকন সাহেবের বাড়ি তো চেনেন?
জি অবশ্যই, আমার চাচা,
আপনার চাচা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা এক গোষ্ঠী গেছি।
তো এই বাড়িতে এই আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর দুপুরে খাওয়া দাওয়া করে আসছি তো,
তা এই বাড়িতে আজকে উরসুগুল হবে, অনেক ঢাকার থেকে মৌলানা সাহেবরা আসছে, হ্যাঁ, তারা বয়ান করবে, আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, কোরআন হাদিসে আলোচনা হবে।
রাত্র যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনি আসবেন ইনশাআল্লাহ মজলিসে ইনশাআল্লাহ। আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে দাওয়াত দেবেন ইনশাআল্লাহ।
আর সবার নিয়ে আসুন। হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ আপনাকে আমাকে সবাইকে হেদায়েত দান করুক, দুনিয়া আখেরাতের সম্বল, দুনিয়াও সুখ দেউক আল্লাহ তাআলা, আখেরাতের শান্তিও আমাদেরকে দান করুক, আল্লাহুম্মা আমিন।
আমিন। হুম, আল্লাহ,
তো একটা ওজিফা আপনি নেন, হাক্কানি আঞ্জুমান সুবি আজান গাছি রহমতের দরবার থেকে রুহানি তারাকের উপায় একটা ওজিফা। এই ওজিফাটা হলো প্রত্যেক নামাজের পরে পড়তে হয়।
জি,
প্রত্যেক নামাজের পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার এবং তিনবার দুরূদ শরীফ।
হুম, জি
এরপর 6 কথার একটা মোনাজাত এখানে লেখা আছে।
জি,
এই আমলটা করলে একজন মানুষ দৈনিক 8 খতম 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াবের মালিক হতে পারে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তো এই আমলটা করবেন ইনশাআল্লাহ, এটা নেন।
ইনশাল্লাহ।
আর অন্য অন্য মানুষকেও আপনি দাওয়াত দেবেন যে সবাই যেন এই আমলটা করতে পারে।
ঠিক আছে, আচ্ছা,
তাহলে আপনি দৈনিক যদি 8 খতম 10 পারা, আমরা তো এমন মানুষ আছে কোরআন শরীফ পড়তে পারি না, তাই না?
না না, জি
পারি না, কিন্তু এই সূরা ফাতিহা পড়লে 20 পারার নেকি পাওয়া যায়, সূরা ইখলাস একবার পড়লে 10 পারার নেকি পাওয়া যায়, তিনবার পড়লে 1 খতমের নেকি হয়।
জি, হুম, জি
অর্থাৎ এই 4টা সূরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে পড়েন তাহলে আপনার 8 খতম 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দৈনিক হাসিল হবে। তাহলে মাসে কত হবে, বছরে কত হবে, সারা জীবন পড়তে পারলে আপনি হাজার হাজার কোরআন খতমের নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে পারবেন।
জি,
আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকল মানুষকে এই আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ভাইজান, একটা ওজিফা সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার থেকে দেওয়া হয়। ওজিফাটা হলো প্রত্যেক নামাজের পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, নাস একবার, দুরূদ শরীফ তিনবার।
ওই সাইডে
এটা প্রত্যেক নামাজের পরে পড়তে হয়।
ওই বাড়িটা অনেক
পড়লে 8 খতম 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়।
আব্বা ওটাই করো না,
তো এইটা পড়বেন ইনশাল্লাহ, ঠিক আছে।
করে দিয়ে দেও।
আর আজকে ইমানুদ্দিন আকন সাহেবের বাড়িতে আজকে এই মাগরিবের পর থেকে উরসুকুল শুরু হবে, বয়ান হবে, মাহফিল হবে, বিভিন্ন আলেমরা এখানে আসছেন ঢাকার থেকে, বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ দাওয়াত দিয়েছে যাবো কাকা,
তো আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা আত্মীয় স্বজন নিয়ে বা অন্য অন্য লোকদেরকে দাওয়াত দিয়ে আপনারা এখানে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
বাবার লইবা।
হ্যাঁ,
দেন আল্লাহ
ভালো আছেন? কেমন আছেন ভাইজান? এই আলহামদুলিল্লাহ ভাইজান, এই যে
আল্লাহ ভালো রাখছে। আমার 100 বছর বয়স, আল্লাহ দিলে 100।
150 বছর বয়স, 100 বছর বয়স, মাশাআল্লাহ, 100 বছর বয়সে আপনি এই হাইটে বেড়াইতে পারতেছেন, এই তো আল্লাহর একটা নিয়ামত, তাই না? তো ভাইজান, এই যে ইমানুদ্দিন আকন সাহেবের বাড়িতে এনে উরসিগুল আছে, তাই নাকি দাওয়াত দিয়েছিল?
দুইবার খাইছি তুমি বেশি তার তো ভাই না মা
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই বাড়িতে আসবেন এবং অন্য অন্য লোকদেরকে একটু দাওয়াত দিয়ে নিয়ে আসেন। এখানে ঢাকার থেকে অনেক মৌলানা সাহেবরা আসছেন, অনেক পীর বাইরে আসছেন, এখানে ওয়াজ বয়ান হবে এবং তবারকের ব্যবস্থাও আছে।
মাপ সাফ করে দেন আল্লাহ।
না মাপ আমি কি করবো, মাপ তো আপনারা আপনারা করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আসেন একটু, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এই যে দোকানদারি আমরা করি, তাই না? কেন করি? দুনিয়া একটু শান্তিতে থাকবো, তাই না?
জি।
দুনিয়ার শান্তির হলো এই যে দুনিয়া টাকা পয়সা রোজগার করি দুনিয়ার শান্তির জন্য, ঠিক আখেরাতের শান্তির জন্য আখেরাতের কিছু টাকা আছে, তার নাম হলো আখেরাতের নেকি। তো সেই নেকিটাও আমাদেরকে দুনিয়া থেকে কামাই করতে হবে। দুনিয়ার সুখের উপকরণও দুনিয়ায় বসে কামাইতে হবে, আর আখেরাতেরটাও দুনিয়ায় বসে কামাই করতে হবে। তো সেই জন্য ভাইজান দুনিয়ারও কাজ করতে হবে, আখেরাতেও কাজ করতে হবে। তো আপনাদের এই গ্রামে ইমানুদ্দিন আকন সাহেবের বাড়িতে আজকে ঢাকা থেকে অনেক মৌলানা সাহেবরা আসছেন, এখানে উরসিকুল হবে, ওয়াজ হবে, কোরআন হাদিসের বয়ান হবে। হ্যাঁ, এই জন্য আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ একজন ওলি আল্লাহ ছিলেন। তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর। ওনার বংশধর সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ বংশধর আরব থেকে কাবুল ইসলাম প্রচার করতে আসছেন, সেখান থেকে ভারতে আসছেন সেরহেন শরীফে, সেরহেন শরীফ থেকে আজান গাছি গ্রামে আসছে। সেই আজান গাছি গ্রামে হলো সুফি আজান গাছি রহমতুল্লাহ জন্ম। সেখান থেকে কলকাতা 18 নম্বর বাগমারি হলো ওনার এই দাওয়াতের কেন্দ্র, হাক্কানি আঞ্জুমানের মূল ফকির হুজরা মোবারক। তো ওখান থেকে সারা পৃথিবীতে 26টা ভাষায় এই ধর্মের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে হয়েছে, বিনা পয়সা দাওয়াত দেয়, কোনো টাকা পয়সা নেয় না। সুফি আজান গাছি রহমতের দরবার কোনো দান বাক্স নাই, কোনো মুরিদের কাছ থেকে কিছু নেয় না। তো সেই হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে ভাইজান ভালো আছে তো?
সেই হাক্কানী আঞ্জুমানের পক্ষ থেকে আমরা অনেক পীর ভাই এবং অনেক মৌলানা সাহেবরা এই ইমানউদ্দিন আকন সাহেবের বাড়িতে আসছে দাওয়াত দেওয়ার জন্য। অর্থাৎ এখানে মাহফিল আছে আজকে, উরসুকুল আছে, ওখানে কোরআন হাদিসে আলোচনা হবে, বয়ান হবে। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে, মেহরবানি করে আপনারা আসবেন, আপনাদের ভাই ব্রাদার অন্য মানুষদেরকে দাওয়াত দিয়া নিয়ে আসবেন।
উনি আমার চাচাতো ভাই, আমার বাবা আইজান গাছের
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাদের একটা অজিফা আছে, এই অজিটা ভাই আপনাকে, হ্যাঁ এই দোকানদারকে দিয়ে গেলাম, হ্যাঁ একটা অজিফা নেন ইনশাল্লাহ, আর অন্য লোকদেরকে অজিফাটা দেবেন আর কি। ঠিক আছে। এই অজিফা পড়লে, অজিফা কি আছে ভাই? অজিফা হলো একবার ফাতেহা, তিনবার এখলাস, একবার ফালাক, একবার নাস, তিনবার দুরূদ শরীফ। এইটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে হ্যাঁ দৈনিক 8 খতম 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করা নাকি পাওয়া যাবে।
এটাতে লেখা আছে,
হ্যাঁ এটার মধ্যে সব কিছু লেখা আছে, এটা পড়বেন ইনশাল্লাহ।
এটার মধ্যে তো লেখা আছে এটা নিয়মটা। আচ্ছা,
আর সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
আমার আব্বা ভাগলপুরে থাকতো, সে আইজান গাছের মুরিদ ছিল এবং এখানে আমাদের গ্রাম থেকে অনেক লোক যাইতো কালীগঞ্জ।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তখন আমি খুব ছোট।
না না চা খাও না, চা খাও না ইনশাল্লাহ।
আমার মা তো ভাই বড় ভাই মারা গেছে, মারা গেছে দেখ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক আছে, জান আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো আজকে এইবারে মাহফিল আছে ইমানউদ্দিন মাকনের বাড়ি।
হ্যাঁ, মাহফিল আছে, এটা আমার দাওয়াত আছে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইজান না আপনি বসেন, আপনি বসে খান, চা খান, চা খান, বসে খান, চা খান না। কেমন আছেন দাদা?
ভালো ভালো,
ভাইজান ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আমরা একটু কথা বলতে পারি 1 মিনিট?
ইনশাআল্লাহ।
আপনি এখানে বসেন, বসেন। আর না বসতে হবে না, আর ধর শোনেন না রে ভাই, আমরা ঢাকা থেকে হাক্কানী আঞ্জুমানের পক্ষ থেকে অনেক মৌলানা সাহেবরা আসছেন, পীর ভাইরা আসছেন। এই ইমানউদ্দিন আকন সাহেবের বাড়িতে একটা উরসিকুল মাহফিল হবে, জি বুঝছেন?
জি জি জি, হ্যাঁ, দাওয়াত পাইছি আমরা। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাওয়াত পাইছেন না? আলহামদুলিল্লাহ। তো এই মজলিস আমাদের একটু পরে শুরু হবে, আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে এই মজলিসের জন্য। এই দাওয়াতটা হলো সুবিমতি আজান গাছি রহমতুল্লাহ দরবার থেকে। সুবিমতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর। ওনরা সুবিমতি আজান গাছি রহমতুল্লাহ পূর্বপুরুষ আরবের থেকে কাবুল ইসলাম প্রচার করতে আসেন, সেখান থেকে ভারতবর্ষে আসেন, সেখান থেকে এখন সারা বিশ্বে 24টা দেশে হাক্কানী আঞ্জুমানের সংগঠন আছে এবং 26টা ভাষায় সারা পৃথিবীতে দাওয়াত দেওয়া হচ্ছে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছু চাঁদা দিতে হয় না। তো সুমিয়ত আজান গাছি রহমতুল্লাহ আমাদেরকে যে দাওয়াত দেয়, আমাদেরকে যে সুমিয়ত আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যে দাওয়াতটা দিচ্ছেন সেটা হলো বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর নামাজের পর ছোট্ট একটা অজিফা পড়তে হবে। অজিফা কি আপনারা সবাই জানেন, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, নাস একবার, দুরূদ শরীফ তিনবার। আর হালাল রুজি খাইতে হবে, তাকওয়া পরহেজগারি করতে হবে। আর এই অজিফাটা পড়লে দৈনিক 8 খতম 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াবের মালিক হওয়া যায়।
আলহামদুলিল্লাহ ভাই, এই জন্য এই ওজিফাটা পড়বেন, সবাইকে দাওয়াত দেবেন। আর আজকে ইমান উদ্দিন আকন সাহেবের বাড়িতে আজকে আসবেন ইনশাল্লাহ, না?
ফুবা ছোট ফুবা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, আসবেন, সবাইকে দাওয়াত। আর অন্য লোকদেরকেও দাওয়াত দেবেন।
হ্যাঁ তো চিনাই না, ছোট ফুবা তো বড় সবাই খেয়ে
দোকানদার ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া করেন।
তবারকের ব্যবস্থা আছে ওখানে, সবাই তবারক খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনারা সফল হন ইনশাল্লাহ, দোয়া করি। ভালো ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, আপনারা সফল হন, আমরা আল্লাহ আমরা আল্লাহর সঙ্গে হেদায়েত করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চলো, আমিন আমিন।